যাচ্ছি কোম্পানির ইন্টারভিউ দিতে, বাট ওয়েট, এতদিন আমি কোথায় ছিলাম, কি হয়েছিল আমার, আর কেন ইমার্জেন্সি Bangladesh এ চলে গেছি? জি, আপনাদেরই প্রশ্ন উত্তর থাকছে এই ভিডিওতে। 29শে জুলাই রাত 2টা বাজে আমি হালকা জ্বরের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আর সকাল 8টায় উঠে যেটা আমি দেখতে পাই সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি আমার পুরো শরীর লাল ঠোসা পড়ে গেছে। কি করব বুঝতে পারছিলাম না। সাথে সাথে কোম্পানিকে ইনফর্ম করি আর হসপিটালে চলে যাই। ডাক্তারকে দেখানোর পরে একদিন পার হয়ে গেলেও আমার ঠোসা কমতেছিল না। তারপর এরপরের দিন আমি কোম্পানির সাথে কথা বলি, ইমার্জেন্সি টিকিট কেটে আমি Bangladesh এ চলে যাই এবং যাওয়ার কিছুদিনের মধ্যেই আমি ইঞ্জেকশনের একটি কোর্স নেই। তার কিছুদিনের মধ্যেই আমি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাই। আজ 14 অক্টোবর, প্রায় 2 মাস 15 দিন পর আমি Bangladesh থেকে দুবাই আসি আর এসেই কোম্পানিকে ইনফর্ম করি যে আমি চলে আসছি। কোম্পানি আমাকে ইনফর্ম করে যে তোমার ডেলিভারি আইডিটি TERMINATE হয়ে গেছে। কি করব বুঝতেছিলাম না। 2 দিন পার হয়ে গেছিল, কোম্পানির সাথে যোগাযোগ করতেছিলাম, সবাই বিভিন্ন ধরনের আইডিয়া দিতেছিল। কেউ বলতেছিল কিতাতে জয়েন করার জন্য, কেউ বলতেছিল নুনে জয়েন করার জন্য, কেউ বলতেছিল তালাবাতে জয়েন করার জন্য। বাট আমার একটাই ইচ্ছা যে আমি ডেলিভারিতে জয়েন করব। কোম্পানিকে 2 দিন যাবৎ নক করার পরে কোম্পানি আমাকে জানায়, তোমার আইডি যদি তুমি জয়েন করতে চাও তাহলে আবার নতুন করে ডেলিভারিতে জয়েন করতে হবে। আমি কোম্পানিকে বলে দিলাম ওকে, আমি নতুন করে কোম্পানিতে জয়েন করব। তখন কোম্পানি আমাদেরকে জানায় যে আমার 17 তারিখে ইন্টারভিউ আছে সকাল 9টায়। সকালবেলা আমি বেরিয়ে পড়ি ইন্টারভিউর উদ্দেশ্যে। ছোট্ট একটা এক্সাম হয়, ওইটাতে আমাদের কোম্পানির 8 জন রাইডার ছিল, 8 জনই পাশ করে। সবাই পাশ করার পরে কিছু ইনস্ট্রাকশন দিয়েছিল সবাই কোম্পানি থেকে। এটা কমপ্লিট করে আমরা সবাই ইউনিফর্ম নিয়ে কোম্পানি থেকে বের হয়ে গেলাম। নর্মালি যা থাকে সবকিছুই দিয়েছে কোম্পানি, সাথে 3টে গেঞ্জি দিয়েছে, 2টি ট্রাউজার দিয়েছে, সাথে ছিল একটি ব্যাগ, একটি গ্লাভস এবং একটা হেলমেট। কোম্পানি থেকে জানিয়ে দিয়েছে যে আমার সামনে 2 দিন ট্রেনিং হবে, 2 দিন ওই ট্রেনিংয়ে উপস্থিত থাকতে হবে। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট 2 দিনের ট্রেনিং আপনাদেরকে দেখাবো যে ডেলিভারি ট্রেনিং আসলে কিভাবে হয়, কিভাবে করতে হয়। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।